আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। জগতের মানুষ, তুমি তো জানো না কোন জায়গায় তোমাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। তুমি তো জানো না জমিনের কোন জায়গায় তোমার কাছে মালাকুল মউত আজরাইল আসবে। সবাই বলুন, কার মৃত্যু কখন হবে জানে কে? আমরা আমাদের সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমার রুহানি সন্তান মোহাম্মদ ফিরোজ মিয়া, আমি যখন নরসিংদীতে প্রথম এসেছি প্রথম জীবনে, তখন তারা প্রথম সারির মুরিদ। যে জন্য এই ফিরোজ মিয়ার সাথে রুহানি সন্তান হিসেবে তার নীতি নৈতিকতা আদর্শ, আমি একজন নগণ্য বান্দা হিসাবে যতটুকু তাকে সবক দিয়েছি, সে অক্ষরে অক্ষরে সবকগুলো পালন করেছে। এবং আপনারা জানেন, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা আমলের সবক দেওয়ার আগে আদবের সবক দেই, কারণ সাড়ে নয় লক্ষ বছর ইবাদত কইলেও জাহান্নামের লাকড়ি ইবলিস, আদব না থাকার কারণে। এই জন্য সুন্নিরা আদব ওয়ালা। ফিরোজ মিয়ার মধ্যে সেই আদব ছিল কি ছিল না?
ছিল।
ছোটদেরকে স্নেহ করতো কি করতো না?
করতো।
বড়দেরকে সম্মান করতো কি করতো না?
করতো।
হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হয়েছে আমার বাজারে বইলা গেছেন, দেন দরবার করছে একসাথে। এক নম্বর হলো আদেল। এক নম্বর আদেল, যিনি ন্যায় বিচারক। আমি এখানে আসার পরে আরো আগে যখন বাড়িতে আসছি, সবার মুখে মুখে একটা কথা ছিল যে ফিরোজ মিয়া ন্যায় বিচার করে, ফিরোজ মিয়া মানুষের হক নষ্ট করে না। এই যে একটা আপনাদের আজকে যারা যারা মাঠেও আছে শেষ বিদের সময় তার আদর্শের উপরে যে স্মৃতিচারণ করেছেন, আমি তার পীর হিসাবে আমি আজকে নিজেকে খুব গর্ববোধ মনে করছি যে আমি যতদিন পর্যন্ত ফিরোজ মিয়া আমার সাথে ছিল, আমি যতটুকু তাকে যে সবকগুলো দিয়েছি সেই সবকগুলো অক্ষর অক্ষরে পালন করতে। এমনকি প্রতি রমজান যখন আসতো, রমজানটা আসা চাঁদ ওঠার আগে আমার বলতো, বাজান এবার কিন্তু আমি এতেকাফে নিয়ত করছি, এই যে তার একটা পিপাসা, আল্লাহ এবং রাসূলের প্রেম পিপাসা, এই পিপাসাটা ফিরোজ মিয়ার মধ্যে অনেক বিদ্যমান ছিল। সবসময় খোঁজ খবর রাখতেন, সমাজের মানুষের সাথে সে হাসি মুখে চলাফেরা করতেন। এবং এটাও বাস্তব, যখন প্রথম এসেছিলাম টিনের ঘরের মসজিদ, এই মসজিদটা আজকে দেখলাম একদম ইট দিয়ে সুন্দর করে নির্মিত হয়ে গেছে, সাদ হয়ে গেছে। যে ব্যক্তি আল্লাহ পাকের মহব্বতে, নবীর মহব্বতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানায় দেয়। সবচেয়ে বড় কথা হলো ফিরোজ মিয়া একজন সাচ্চা আশিকে রাসূল ছিল। আর সবচাইতে বড় সম্পদ হলো ঈমান। আজকে ফিরোজ মিয়া এইভাবে আসছেন, এভাবে কি আমাদের আবার আসতে হবে না? এভাবেই আমাদের সকলকে লাশ হয়ে এখানে আসতে হবে। আমি শুধু একটা কথা বলবো, ফিরোজ মিয়া নোয়াকান্দি জমিনের সন্তান হিসাবে কেমন ছিল? ফিরোজ মিয়া নোয়াকান্দি গ্রামের সন্তান হিসাবে কেমন ছিল? ফিরোজ মিয়া নোয়াকান্দি গ্রামের সন্তান হিসাবে কেমন ছিল? আল্লাহ পাক যেন তার নামটাকে দয়াল নবীর প্রেমের খাতায় তুলে দিয়ে জোরে বলেন আমিন। আমি তার পক্ষ থেকে, আমার তো রুহানি সন্তান, আমি যেহেতু ধৈর্যশীল, হাদিসে যেহেতু পড়েছি যে ধৈর্য থাকতে পারলে মুর্দাদের জন্য লাভ, আমার বুক ফাটে মুখ ফাটে না। আপন সন্তানকে বিদায় দেওয়ার যে কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হলো নিজের রুহানি সন্তানদেরকে বিদায় দেওয়া। কারণ এরা ছিল সুন্নিয়ত প্রচারের মাঠের সৈনিক। এই মাঠে আজকে আমি এসেছি, এই মাঠের মধ্যে ফিরোজ মিয়া তার জীবন বাজি রেখে আমাকে প্রায় দশ বারো বছর আগে আনছে। আপনাদের মনে আছে? সংগ্রামী চেতনায় এখানে মাহফিল আমি করেছি। অর্থাৎ ফিরোজ মিয়া একজন আশিক রাসূল। আমি আল্লাহর কাছে অনুরোধ করব, আল্লাহ দুনিয়া চলার পথে যদি ফিরোজ মিয়া কোনো দোষ করে থাকে, দয়াল নবীর উসিলায় আপনি ক্ষমা করে দেন। কবরে কিছুক্ষণ পরে নামায় দেওয়া হবে, তিনটি প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্ন আপনি আমার ফিরোজ মিয়ারে, আপনার মায়ার বান্দাকে ইমানের সাথে এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে রাহমাতুল আলামিন, হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনেওয়ালা, শাফাআত করনেওয়ালা, সেই হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে আপন বানিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।